আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো রয়েছে। তো আমি আপনাদের সামনে আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে HSC অর্থনীতি প্রথম পত্র থেকে সুযোগ ব্যয়। সুযোগ ব্যয়টি বাংলা আর ইংরেজি হচ্ছে অপরচুনিটি কস্ট। এখন এই সুযোগ ব্যয়টা নিয়ে আমরা একটু আলোচনা করব। সীমিত উপকরণ দিয়ে কোন দ্রব্য কতটুকু উৎপাদন করা হবে তা ব্যাখ্যা করার জন্য আধুনিক অর্থনীতিবিদগণ সুযোগ ব্যয়ের ধারণাটির উপস্থাপন করেন। মানুষের অভাব অসীম, কিন্তু সম্পদ এবং উপকরণের পরিমাণ সীমিত। এই সীমিত উপকরণ বা সম্পদের পরিমাণ দিয়ে মানুষের সব অভাব একসাথে পূরণ করা সম্ভব হয় না। এই জন্য একটি দ্রব্যের উৎপাদন বেশি করতে গেলে অন্য দ্রব্যের উৎপাদন কিছুটা পরিহার করতে হয়। এই পরিহারকৃত উৎপাদনের পরিমাণই হচ্ছে প্রথম দ্রব্যটির সুযোগ ব্যয়। অন্যভাবে সুযোগ ব্যয় বলতে গেলে আমরা বুঝি কোনো দ্রব্যের অতিরিক্ত উৎপাদন পাওয়ার জন্য অন্য দ্রব্যের উৎপাদন যতটুকু কমাতে হয় তার পরিমাণকে। অর্থনীতিবিদ বেনহাম বলেন, কোনো জিনিসের সুযোগ ব্যয় হচ্ছে সর্বোত্তম বিকল্প দ্রব্যটির উৎপাদন পরিহারের ব্যয়। আসুন আমরা চিত্রের সাহায্যে এই সুযোগ ব্যয় ধারণাটি উপস্থাপন করি। আমরা দেখতে পাচ্ছি চিত্রে ও লম্ব অক্ষ বরাবর পাট উৎপাদন এবং ভূমি অক্ষ বরাবর হচ্ছে ধান উৎপাদন। আমাদের সীমিত উপকরণ যদি আমরা পাট উৎপাদনে ব্যবহার করি তাহলে ওই পরিমাণ উৎপাদন পাট পাওয়া যাবে এবং সেক্ষেত্রে ওবি পরিমাণ ধান উৎপাদন পরিহার করতে হয়। আর আমরা যদি ওবি পরিমাণ ধান উৎপাদন করতে যাই তাহলে আমাদের পাট উৎপাদনের পরিমাণ কমাতে হবে ও এ পরিমাণ। আমরা জানি উৎপাদন সম্ভাবনা রেখার সাহায্যে দুটি দ্রব্যের উৎপাদনের বিভিন্ন সমন্বয় প্রকাশ পায়। সেই অনুপাতে আমরা দেখতে পাচ্ছি সি এবং ডি দুইটি বিন্দু নিছি। এই দুইটা বিন্দুতে আমরা উৎপাদনের পরিমাণ পাবো হচ্ছে ও এন পরিমাণ পাবো আমরা পাট উৎপাদন, আর এম ওয়ান পরিমাণ পাবো আমরা হচ্ছে এম পরিমাণ, ও এম পরিমাণ আমরা পাবো ধান উৎপাদন। ডি বিন্দুতে আমরা যদি একটু কল্পনা করি, বাঁকা হয়ে গেল একটু, আপনারা সোজা করে নেবেন। আচ্ছা, এক্ষেত্রে আমরা পাবো হচ্ছে পাট উৎপাদন N1 পরিমাণ আর ধান উৎপাদন পাবো আমরা M1 পরিমাণ। এখানে দেখেন আমরা যদি ধান উৎপাদনের পরিমাণ ও এম থেকে, এই যে ও এম থেকে যদি M1 পরিমাণ, এম ওয়ান পরিমাণ বৃদ্ধি করি তাহলে আমাদের পাট উৎপাদন ও এন থেকে N1 পরিমাণ ছেড়ে দিতে হবে। বুঝতে পারছি? আমাদের পাট উৎপাদন M1, ধান উৎপাদন এম থেকে M1 পরিমাণ বৃদ্ধি করলাম, সেক্ষেত্রে আমাদের পাট উৎপাদন ছেড়ে দিতে হবে কি পরিমাণ?
এই ও এন থেকে এন এন ওয়ান পরিমাণ পাট উৎপাদন আমাদেরকে কি করতে হবে? পাট উৎপাদন আমাদেরকে ছেড়ে দিতে হবে, ছেড়ে দিতে হবে। আমরা যদি এম থেকে এম ওয়ান পরিমাণ ধান উৎপাদন বেশি করতে যাই, ধান উৎপাদন কি করতে যাই, উৎপাদন বেশি করতে যাই, একটু বোঝার চেষ্টা করেন। ধান উৎপাদনের পরিমাণ ও এন থেকে এম এম ওয়ান পরিমাণ বৃদ্ধি করলাম। কতটুকু বৃদ্ধি করলাম প্লিজ দেখুন, এইটুকু বৃদ্ধি করলাম। এইটুকু বৃদ্ধি করলে পাট উৎপাদনের পরিমাণ ও এন থেকে, এই যে ও এন থেকে এন ওয়ান পরিমাণ, এন এন পরিমাণ ছেড়ে দিতে হয়। এখানে এই চিত্রে এম ওয়ান ধান উৎপাদনের সুযোগ ব্যয় হলো এন এন ওয়ান পরিমাণ পাট উৎপাদন, অর্থাৎ ধান উৎপাদন একটু বৃদ্ধি করতে গেলে পাট উৎপাদনের পরিমাণ কিছুটা কমাতে হবে। এইভাবে একটি দ্রব্যের উৎপাদন কিছুটা বাড়াতে গেলে অন্য দ্রব্যের উৎপাদন কিছুটা ছেড়ে দিতে হবে। সুতরাং একটি দ্রব্যের জন্য সর্বোত্তম বিকল্প ত্যাগ করতে হবে তার পরিমাণই দ্রব্যটির সুযোগ ব্যয়। পরিশেষে বলা যায় যে একটি সমাজের সীমিত উপকরণের সাহায্যে কোন দ্রব্য কতটুকু উৎপাদন করা লাভজনক হবে তার সুযোগ ব্যয় ধারণাটির সাহায্যে ব্যাখ্যা করে যায়। আশা করি আপনারা ক্লাসটা বুঝতে পেরেছেন। আর যদি কেউ বুঝতে না পারেন অবশ্যই কমেন্ট করবেন। আর এই ক্লাসগুলো সবার কাছে পৌঁছাতে গিয়ে অবশ্যই আপনারা শেয়ার করবেন, আমাকে ফলো করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর আমার এই ক্লাস যদি আপনারা ইউটিউবে দেখতে চান তাহলে অবশ্যই ইউটিউবে সার্চ বারে গিয়ে লিখবেন @PCC official 1। আমার পেজে, আমার এই চ্যানেলের নাম আসবে হচ্ছে MS economics academy. সবাই Subscribe করবেন, ফলো করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আশা করি সবাই ক্লাসগুলো দেখতে পাবেন। আর ফেসবুকে যারা আমাকে দেখতে চান অবশ্যই ফলো করবেন, শেয়ার করবেন। সালামু আলাইকুম। পরবর্তী ক্লাসে আবারও দেখা হবে ইনশাল্লাহ।